তুমি কি করতেছো এটা? যা ছিল র্যাকে সবই তো ফালাইছো। করছে কি?
কি দেখো কই ফলায়।
হ্যাঁ, এটাও ফালাইছো। বাবা তুমি তো এখন এগুলো পড়তে পারো না। সব ফালাইছো তাই না? এখন নিচে এটা, এটা কি করবা তুমি? আব্বু এই যে এই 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 এই
পড়ো মা, ABCD পড়ো।
তুমি পড়তে পারো? বাবা এই যে এই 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 আব্বু বলো A B C D বুঝি। হ্যাঁ দেখো আর কি ফালান যায়, দেখো আর কি আছে ফালানোর মতো, কিছু বাকি আছে? তোমার খেলনা তো ওই সব, ওই খেলনা সব ওগুলো ফালাও নাই? হ্যাঁ হ্যাঁ বাবা বাবা
পাপ্পা দাও।
পাপা দাও, পাপা দাও, হ্যাঁ খেলনাকে পাপা দাও। বাবা এদিকে তাকাও তো, এই যে বাবা একটু পাওয়ার দেখাই দাও তো, পাওয়ার পাওয়ার। বাবা
কেমনে পাপ্পা দেয়?
পাপ্পা দিতেছে বাবা। এই যে আব্বু।